সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কাশ্মীর বিবাদের ইতি, ভারতের সঙ্গে সুসম্পর্ক চান পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউরেশিয়াকে সংঘাতের কেন্দ্রে পরিণত করতে চায় পশ্চিমারা। পাক জঙ্গির পাশে চীন, জাতিসংঘে আটকে গেল ভারত আমেরিকার কালো তালিকাভুক্তের যৌথ প্রস্তাব, যা বলছে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন। রাশিয়াকে বিমানের উপাদান সরবরাহ করতে প্রস্তুত চীন। জঙ্গিদের অর্থ সহায়তা, এফএটিএফ এর ধূসর তালিকা থেকে এখনই সরছে না পাকিস্তানের নাম, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। নিজেদের ভাগ্যের বিষয়টি নির্ভর করছে ইউক্রেনের ওপর। রাশিয়ার দুই হাজার ভাড়াটে যোদ্ধা নিহত। এবং বিশ্বনবীর কটূক্তি সমর্থনে সমাবেশ, মালয়েশিয়ায় গ্রেফতার চার। দর্শক, কাশ্মীর বিতর্ককে শেষ করে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে আগ্রহী পাকিস্তান। সম্প্রতি এমন কথাই জানিয়েছেন পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাশ্মীর বিবাদের ইতি, ভারতের সঙ্গে সুসম্পর্ক চান পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ভারতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে চায় পাকিস্তানের শাহবাজ শরীফ সরকার, এবার এমনটাই জানালেন পাক পররাষ্ট্রমন্ত্রী। বর্তমানে বিদ্যুৎ বাড়ন্ত ওই দেশে, বন্ধ রাখতে হচ্ছে সরকারি অফিস। পেট্রোলের দাম দুইশো পঞ্চাশ ছুঁই ছুঁই। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে বিবাদ রেখে পাকিস্তান লাভবান হচ্ছে না, স্বীকার করেন পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। কূটনৈতিক মহলের দাবি, বর্তমানে ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করতে চাইছে পাকিস্তান। কাশ্মীর বিতর্ককে শেষ করে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে আগ্রহী পাকিস্তান। সম্প্রতি এমন কথাই জানিয়েছেন পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। ইসলামাবাদের একটি অনুষ্ঠানে ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতির ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। ইসলামাবাদের ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিলাওয়াল বলেন, ভারতের সঙ্গে আমাদের সমস্যা রয়েছে। ভারত পাকিস্তান সংঘাত দীর্ঘদিনের, কিন্তু কাশ্মীর বিবাদে জড়িয়ে কিংবা ভারতের হিন্দুত্ববাদের সমালোচনা করে পাকিস্তানে কোনো লাভ তো হচ্ছে না, বরং কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে ফাটল ধরায় সমস্যার মুখে পড়তে হচ্ছে। দুদেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক ভালো থাকলে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে পাকিস্তান লাভবান হবে বলে মনে করছেন পাক পররাষ্ট্রমন্ত্রী। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের পাঁচই আগস্ট জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা সংক্রান্ত সংবিধানে তিনশো সত্তর নম্বর ধারা প্রত্যাহার করে নেয় ভারত সরকার। সিদ্ধান্তের প্রতিবাদে নয়াদিল্লির সঙ্গে সমস্ত কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে ইসলামাবাদ। যতদিন কাশ্মীরের বিশেষ মর্যাদা ভারত সরকার ফিরিয়ে না নিচ্ছে, ততদিন দুই দেশের কূটনৈতিক ও বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেছিলেন তৎকালীন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন হওয়ায় সমস্যায় পড়ে পাকিস্তান। বিলাওয়ালের মতে, ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাখা অর্থহীন। বিবাদকে পাশ কাটিয়ে দুই দেশের সম্পর্ক পুনঃস্থাপনের পক্ষে মত্তার। কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে তিনি যে প্রস্তুত তাও জানিয়েছেন শাহবাজ শরীফ সরকারের পররাষ্ট্রমন্ত্রী। পাক পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যকে স্বাগত জানিয়েছে ভারতও। প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপনে ভারত তার আগ্রহের কথা জানিয়েছে বলে জানা গিয়েছে। শুধু ভারতের সঙ্গে নয়, আমেরিকার সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক খুব একটা ভালো নয়। আর এর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান দায়ী বলে মনে করছেন ওই দেশের সাধারণ মানুষ। তার সরকারের অকাল পতনের জন্য ওয়াশিংটনকে দায়ী করেছিলেন ইমরান। বিলাল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর আমেরিকার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়েছেন। বাইডেন প্রশাসনের প্রতি নতুন পাক সরকারের মনোভাব কি তাও স্পষ্ট করেছে ইসলামাবাদ। এবার ভারতের ছিন্ন হওয়া সম্পর্কের জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতিতে ধস নেমেছে, সংকটের মুখে পাক সরকার। অতিরিক্ত খরচ কমাতে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। এই অবস্থায় দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে নয়াদিল্লিকে পাশে পেতে চাইছে ইসলামাবাদ, এমনটাই মনে করা হচ্ছে। তবে ভারত পাকিস্তান সম্পর্ক জোড়া লাগলে চীনের উপর চাপ বাড়বে বলে মনে করছে কূটনৈতিক মহলের একাংশ। এই খবর জানিয়েছে এই সময়। ইউরেশিয়াকে সংঘাতের কেন্দ্রে পরিণত করতে চায় পশ্চিমারা। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলাই পাকরোশেভ শুক্রবার বলেছেন, পশ্চিমারা ইউরেশিয়াকে একে অপরের সাথে যুদ্ধরত পুতুল রাষ্ট্রের একটি অঞ্চলে পরিণত করতে চায়। যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থা সিএসটিও, স্বাধীন রাষ্ট্রের কমনওয়েলথ সিআওএস এবং ইউরেশীয় অর্থনৈতিক ইউনিয়ন ইএইউ এর মতো সোভিয়েত পরবর্তী জোটগুলোকে ব্যর্থ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের দ্বারা পরিচালিত ধারাবাহিক প্রচেষ্টাকে আমরা হুমকি হিসেবে বিবেচনা করি। পাকরোশেভ আর্মেনিয়ার রাজধানীতে সিএসটিওর এক সভায় বক্তৃতা করেন। ইউরেশিয়াকে একটি সংঘাতের উত্তপ্ত স্থানে পরিণত করা, ইউক্রেনের মতো যুদ্ধরত দেশগুলোর একটি অঞ্চল, পুতুল রাষ্ট্র বা উপনিবেশগুলো পশ্চিমের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য, তিনি বলেছিলেন। পাক জঙ্গির পাশে চীন, জাতিসংঘে আটকে গেল ভারত আমেরিকার কালো তালিকাভুক্তের যৌথ প্রস্তাব, যা বলছে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফের পাক জঙ্গির পাশে দাঁড়ালো চীন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আমেরিকা ভারত পাক জঙ্গি আব্দুল রহমান মাক্কিকে গ্লোবাল টেরোরিস্ট হিসেবে ঘোষণার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে প্রস্তাব চীন আটকে দেয়। আব্দুল রহমান মাক্কি লস্কর-ই তৈয়বার প্রধান ও ছাব্বিশ এগারোর মাস্টারমাইন্ড হাফিজ সঈদের শ্যালক। চীন আব্দুল রহমান মাক্কিকে কালো তালিকাভুক্ত করার আবেদনকে টেকনিক্যাল হোল্ড করে রেখেছে। চীন যতক্ষণ এই টেকনিক্যাল হোল্ড প্রত্যাহার করছে, মাক্কির বিরুদ্ধে প্রস্তাব আর গ্রহণ করা যাবে না। এটি ছয় মাস পর্যন্ত স্থায়ী হয়েছে। চীনের এই সিদ্ধান্তের সমালোচনা করেছে ভারত। আন্তর্জাতিক মহলের দাবি, ক্রমাগত চীনের এই ধরনের সিদ্ধান্ত আদতে পাকভিত্তিক জঙ্গি সংগঠনগুলোকে মদদ দিচ্ছে। সন্ত্রাস দমনের যে বার্তা চীন দেয় তার সঙ্গে বাস্তবের কোনো মিল থাকছে না। লস্কর-ই তৈয়বার সক্রিয় সদস্য হিসেবে কাজ করত আব্দুল রহমান মাক্কি। লস্কর-ই তৈয়বার সেকেন্ড ইন কমান্ড তাকে বলা যেতে পারে। বিভিন্ন দেশ থেকে জঙ্গি গোষ্ঠীটির জন্য তহবিল সংগ্রহের কাজ করত। মূলত লস্কর-ই তৈয়বার সঙ্গে বিদেশি সংযোগ স্থাপন করাই তার কাজ ছিল।
মার্কিন নিষেধাজ্ঞার জেরে আমেরিকায় মাক্কির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। মার্কিন নাগরিকের সঙ্গে মাক্কির লেনদেনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এমনকি মার্কিন প্রশাসন মাক্কির খবর দিতে পারলে বিশ লক্ষ মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছিল। আন্তর্জাতিক চাপে পড়ে দুই হাজার উনিশ সালে পাক প্রশাসন মাক্কিকে গৃহবন্দী করে রাখে। দুই হাজার বিশ সালে পাকিস্তানের সন্ত্রাস দমন আদালত তাকে জঙ্গিদের আর্থিক মদদের অভিযোগে দোষী সাব্যস্ত করে। তখন থেকে মাক্কি জেলবন্দি হয়েছে। চীন আগেও পাক জঙ্গির পাশে দাঁড়িয়েছে। দুই হাজার নয় সালে পাক জঙ্গি জৈশ ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারকে কালো তালিকায় তোলার প্রস্তাব দিয়েছিল ভারত। সেই সময় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সেই প্রস্তাবে ভেটো প্রয়োগ করেছিল চীন। এরপর একাধিকবার ভারত নিরাপত্তা পরিষদে মাসুদ আজহারকে কালো তালিকাভুক্ত করার প্রস্তাব দিয়েছিল। প্রতি ক্ষেত্রে পাক জঙ্গির পাশে দাঁড়িয়েছিল চীন। দুই হাজার ষোলো সালে পাঠানকোটে বায়ুসেনা ঘাঁটিতে জঙ্গিরা হামলা চালায়। এই হামলার মাস্টারমাইন্ড মাসুদ আজহার বলে নয়াদিল্লি অভিযোগ করে। এই অভিযোগের ভিত্তিতে মাসুদ আজহারের নাম জাতিসংঘের কালো তালিকাভুক্তর জন্য ভারত আবেদন করে। ভারত সেই সময় নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সকে পাশে পেয়েছিল, কিন্তু ভেটো প্রয়োগ করে চীন। পরের বছরও একই ঘটনা ঘটে। দুই হাজার উনিশ সালে মাসুদ আজহার জাতিসংঘের কালো তালিকাভুক্ত হয়। সেবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পনেরোটি দেশ ভোট দিয়েছিল। একমাত্র চীন মাসুদ আজহারের পক্ষে ভোট দিয়েছিল। বাকি দেশগুলো মাসুদ আজহারকে কালো তালিকাভুক্ত করার প্রস্তাবে সায় দিয়েছিল। সে সময় যদিও বাধা দিতে দিয়েছিল চীন, টেকনিক্যাল সমস্যার অজুহাত দিতে চেয়েছিল, তবে সেই অজুহাত ধোপে টেকেনি। এ খবর জানিয়েছে ওয়ান ইন্ডিয়া। রাশিয়াকে বিমানের উপাদান সরবরাহ করতে প্রস্তুত চীন। চীন রাশিয়ান এয়ারলাইন্সগুলিতে বিমানের উপাদান সরবরাহ করতে প্রস্তুত, মস্কোতে চীনা রাষ্ট্রদূত ঝাং হানহুই বার্তা সংস্থা তাসকে বলেছেন। আমরা রাশিয়াকে উপাদান সরবরাহ করতে প্রস্তুত, আমরা এই ধরনের সহযোগিতার আয়োজন করছি। তিনি বলেছিলেন, এয়ারলাইন্সগুলো বর্তমানে এ বিষয়ে যোগাযোগ করছে, তাদের নির্দিষ্ট চ্যানেল রয়েছে, চীনা পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, কূটনীতিক যোগ করেছেন। ছাব্বিশে ফেব্রুয়ারি ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিমান বাহকদের জন্য বিমান এবং এর উপাদানগুলি লিজ দেওয়া সহ বিক্রয় এবং সরবরাহ নিষিদ্ধ করেছিল। সেই সাথে ইউক্রেনের পরিস্থিতির জন্য তার বিমানের জন্য যে কোনো বিমা এবং পুনর্বিমা পরিষেবার বিধান এবং সেই সাথে মেরামতও নিষিদ্ধ করা হয়। রাশিয়ান কর্তৃপক্ষ বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করে প্রতিক্রিয়া জানায়, বিশেষ করে স্থানীয় বাহকদের বিদেশি কোম্পানির কাছ থেকে লিজ নেওয়া বা ভাড়া নেওয়া বিমানের ব্যবহার চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। জঙ্গিদের অর্থ সহায়তা এফএটিএফ এর ধূসর তালিকা থেকে এখনই সরছে না পাকিস্তানের নাম, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। সূত্রে খবর, জার্মানিতে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের মিটিং অনুষ্ঠিত হয়েছিল। এরপরই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুত তাদের প্রতিনিধি দল পাকিস্তান পরিদর্শন করে সামগ্রিক পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন। সন্ত্রাসবাদীদের অর্থ সহায়তা করে পাকিস্তান, এমন অভিযোগ উঠেছে বারবার। এজন্য পাকিস্তানকে ধূসর তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছিল আগেই। এদিকে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স জানিয়ে দিয়েছিল, এখনই পাকিস্তানকে এই তালিকা থেকে বের করা হচ্ছে না। গোটা পরিস্থিতি খতিয়ে দেখার পরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এ নিয়ে একটি বিবৃতিও জারি করা হয়েছে। তাদের তরফে জানানো হয়েছে, দুটি অ্যাকশন প্ল্যান আপাতত প্রয়োগ করা হয়েছে, তবে সংস্কার কতটা হয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখা হবে। এফএটিএফ সভাপতি মার্কাস প্লেয়ার জানিয়েছেন, ধূসর তালিকা থেকে আজই পাকিস্তানকে সরানো হচ্ছে না। আগামী দিনে সরেজমিনে খতিয়ে দেখার পরে যদি দেখা যায় যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে পাকিস্তানকে ওই তালিকা থেকে সরানো হবে। অক্টোবরের আগে এই ধরনের সরেজমিনে পরিদর্শন করা হবে বলে জানানো হয়েছে। সূত্রে খবর, জার্মানিতে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের মিটিং অনুষ্ঠিত হয়েছিল। এরপরই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুত তাদের প্রতিনিধি দল পাকিস্তান পরিদর্শন করে সামগ্রিক পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন। পাকিস্তানের বিদেশ দফতরের রাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী খান এফএটিএফ এর প্লেনারি মিটিংয়ে উপস্থিত ছিলেন। চোদ্দই জুন থেকে সতেরোই জুন পর্যন্ত জার্মানিতে অনুষ্ঠিত হয়েছে এই মিটিং। নিজেদের ভাগ্যের বিষয়টি নির্ভর করছে ইউক্রেনের ওপর। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন বলেছেন, নিজেদের ভাগ্য বেছে নেওয়ার অধিকার ইউক্রেনের আছে, তবে বিষয়টি দেশটির উপরই নির্ভর করছে জানিয়ে তিনি আরও বলেন, ইইউ এর প্রত্যাশা খুবই স্পষ্ট। শুক্রবার এক সংবাদ সম্মেলনে উর্সুলা ভন ডের লিয়েন আরও বলেন, এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা নিশ্চিত করার পাশাপাশি প্রার্থীর মর্যাদা শর্ত হিসেবে কিছু সংস্কারের প্রয়োজনীয়তা। তিনি বলেন, প্রত্যেক সার্বভৌম দেশের নিজের ভবিষ্যৎ নির্ধারণ করার এবং কোথায় যেতে হবে এবং কি করতে হবে তা সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। প্রসঙ্গত, শুক্রবার ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের প্রার্থী হিসেবে সদস্য হিসেবে সুপারিশ করেছে ইউরোপীয় কমিশন। এর ফলে জোটটিতে ইউক্রেনের যোগদানে একটি গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন হল। শুক্রবার ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন এই সুপারিশের কথা জানিয়েছেন। এদিন ইউক্রেনের জাতীয় পতাকা রঙের পোশাক পরে সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন উর্সুলা ভন ডের লিয়েন। রাশিয়ার দুই হাজার ভাড়াটে যোদ্ধা নিহত। ইউক্রেনে রাশিয়ার প্রায় দুই হাজার ভাড়াটে বিদেশি যোদ্ধা নিহত হয়েছে। শুক্রবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, চৌষট্টিটি দেশ থেকে ছয় হাজার নয়শো ছাপ্পান্ন জন ভাড়াটে যোদ্ধা ও অস্ত্র বিশেষজ্ঞ রাশিয়ার পক্ষে ইউক্রেনে গিয়েছে। এদের মধ্যে এক হাজার নয়শো ছাপ্পান্ন জন নিহত হয়েছে। এছাড়া আরও এক হাজার সাতশো উনআশি জন যোদ্ধা ইউক্রেন ত্যাগ করেছে। বিবৃতিতে জানানো হয়েছে, ইউরোপীয় দেশগুলোর মধ্যে পোল্যান্ড থেকে সবচেয়ে বেশি যোদ্ধা এসেছে। তালিকায় এরপরই আছে রোমানিয়া ও ব্রিটেনের যোদ্ধারা। এছাড়া কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জর্জিয়ার ককেশাস অঞ্চল থেকেও ভাড়াটে যোদ্ধারা এসেছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশি যোদ্ধাদের সংখ্যা কমছে এবং অনেকেই ইউক্রেন ছেড়ে যাচ্ছে। কিয়েভ সরকারের সামরিক পরাজয় বৃদ্ধি এবং জনশক্তি ও সরঞ্জামের ব্যাপক ক্ষয়ক্ষতির প্রেক্ষাপটে বিদেশি যোদ্ধারা নিজেদের দেশে ফিরে যাচ্ছে। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। গত এপ্রিলে এক ইউরোপীয় কর্মকর্তা জানিয়েছেন, Russia private military company Wagner গ্রুপের বিশ হাজার ভাড়াটে সৈন্য ইউক্রেনে মস্কোর বাহিনীর পক্ষে যুদ্ধ করছে।
বিশ্বনবীর কটূক্তি সমর্থনে সমাবেশ, মালয়েশিয়া গ্রেপ্তার চার। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের ক্ষমতাসীন দল জনতা পার্টি বিজেপির দুই নেতার অবমাননাকর মন্তব্যকে সমর্থন জানিয়ে সমাবেশ ও সামাজিক মাধ্যমে ভিডিও প্রকাশ করার চার নেপালি নাগরিককে গ্রেফতার করেছে মালয়েশিয়া পুলিশ। শুক্রবার বুকিত আমান অপরাধ তদন্ত বিভাগের পরিচালক দাতক শেরি আব্দুল জলিল হাসান এক বিবৃতিতে বলেন, অন্য সন্দেহভাজনদের এখনও ট্র্যাক করার চেষ্টা অব্যাহত রয়েছে। এর আগে বৃহস্পতিবার ক্লাংয়ের মেরু থেকে তাদের গ্রেফতার করে পুলিশ সদর দপ্তরের classified crime investigation unit prosecution বা আইন বিভাগের কর্মকর্তারা। তিনি বলেন, সন্দেহভাজনদের বয়স ছাব্বিশ থেকে সাতাশ বছরের মধ্যে। ক্ল্যাং উত্তরা জেলা পুলিশ সদর দপ্তরের সহযোগিতায় তাদের গ্রেপ্তার করা হয়। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা গেছে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে তেরো কিলোমিটার উত্তরে অবস্থিত বাতু গুহায় মন্দিরের সামনে জড়ো হয়ে একদল হিন্দু নুপুর শর্মার অবমাননাকর মন্তব্যের প্রতি সমর্থন প্রকাশ করে এবং সব হিন্দু ধর্মাবলম্বীদের সেই বক্তব্য সমর্থনের আহ্বান জানিয়েছে। আব্দুল জলিল হাসান বলেন, ভিডিও রেকর্ডিং এবং আপলোড করার জন্য ব্যবহৃত ডিভাইসগুলো পুলিশে জব্দ করেছে। ভাইরাল ভিডিওটি ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান তিনি। আব্দুল জলিল বলেন, ঘটনার বিষয়ে কারো কাছে তথ্য থাকলে বুকিত আমাদের ক্লাসিফাইড ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিটের সাথে যোগাযোগের অনুরোধ করা হচ্ছে। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহ আইন উনিশশো আটচল্লিশের ধারা চার হাজার নয়শো দশের অধীনে মামলার তদন্ত করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।